আঙ্কেল, একটু দেখেন তো, আমার জুতায় না কি একটা সমস্যা হয়েছে, ঠিকভাবে হাঁটতেও পারতেছি না।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি ঠিক করে দিতেছি।
মেম সাহেব, মেম সাহেব, আমার না অনেক ক্ষুধা লেগেছে, কিছু খাবার জন্য দিবেন? যদি খাওয়ার কিছু না থাকে তাহলে কিছু টাকা দিয়ে দেন মেম সাহেব।
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি।
আরে এক হাজার টাকা, ধন্যবাদ মেম সাহেব।
ম্যাডাম, হয়ে গেছে।
কত টাকা হয়েছে?
ম্যাডাম, আপনার চল্লিশ টাকা হয়েছে।
কি কি বলো চল্লিশ টাকা? মাত্র চার মিনিটও হলো না যে তুমি কাজ করছো, এতেই চল্লিশ টাকা হয়ে গেল। এইটুকু সময় কাজ করেছো, হয়তো বা পাঁচ থেকে দশ টাকা হতে পারে। পাঁচ দশ টাকা নিলে বলো।
ম্যাডাম, আপনি কি বলছেন? পাঁচ দশ টাকা কি হয়? আজকাল মাল জিনিসের যে দাম বেড়েছে।
দাম বেড়েছে তো কি হয়েছে, আমি বাড়িয়েছি দাম? এই টাকা নেওয়ার হলে নাও, না হলে বলো আমি চলে যাচ্ছি।
আপনার যে কয় টাকা দিতে ইচ্ছা করে আপনি দেন।
এবার এসেছো না লাইনে? এই নাও।
হায় হায় রে মানুষ, ভিখারিরে দেয় এক হাজার টাকা আর আমারে দেয় দশ টাকা।
আরে আঙ্কেল, এটা কিভাবে ঠিক করে দিছেন? পাঁচ দশ মিনিটও হয়নি আমি এখান থেকে গেছি, আবার দেখেন আগের মতন হয়ে গেছে। আপনি কিসের জন্য আমার কাছ থেকে টাকা নিয়েছিলেন?
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই দেখতেছি।
আপনি না এবার একটু ভালোভাবে ঠিক করে দেন, আর এবার আমি কোনো টাকা দিতে পারবো না।
মেম সাহেব, মেম সাহেব, আমার অনেক ক্ষুধা লেগেছে, খাবার জন্য কিছু দিবেন কি?
খাবার জন্য তো আমার কাছে কিছুই নেই। আচ্ছা, তোমাকে না একটু আগে টাকা দিলাম খাওয়ার জন্য, সেই টাকা কি করছো?
মেম সাহেব, ওই টাকা দিয়ে তো আমার পরিবারকে খাবার কিনে দিয়ে আসছি, ওরা না অনেকদিন ক্ষুধার্ত ছিল। মেম সাহেব, এবার আমাকে খাওয়ার জন্য কিছু দেন।
আরে বেচারা, অনেক ক্ষুধা লেগেছে তাই না? দাঁড়াও, আমি তোমাকে আবার টাকা দিচ্ছি।
আরে মেম সাহেব, কেন এদেরকে টাকা দিচ্ছেন? কেন এদের অভ্যাস খারাপ করতেছেন? ও এখন আপনার কাছে থেকে টাকা নিয়ে খাবার খাবে না, ও এখন নিয়ে মদ খাবে।
তাতে তোমার কি? টাকা কি তুমি দিচ্ছ? আর যদি এই টাকা তোমাকে দিতাম তাহলে তো তুমি অনেক খুশি হয়ে যাইতে। আরে সত্যি কথা হলো যে এই লোকটার কাছে কোনো কাজ কাম নেই, আর যদি ও ভিক্ষা করে কিছু টাকা পায়ও তাতে তোমাদের মতো লোকেদের কি সমস্যা হয়?
আরে মেম সাহেব, ওদের কাজ করার ইচ্ছা নাই, এই জন্য আপনার কাছে থেকে ভিক্ষা করতেছে। যেখানে এরা পরিশ্রম ছাড়াই টাকা পাচ্ছে, তবে এরা কেন কাজ করবে? ম্যাডাম, কারো যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে এরা কোথাও না কোথাও খুঁজে নেয়, কিন্তু এরা তো শুধু ফ্রি টাকা ইনকাম করার ধান্দায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বলবেই তোমার এসব বাহানার বিষয়, কারণ তোমার কাছে তো তোমার ব্যবসা আছে, আর তোমার কাছে নিজের কাজ আছে বলে তুমি এত জ্ঞান দিচ্ছ। আর ওই বেচারাকে দেখো, নিশ্চয়ই কোনো কাজ পাচ্ছে না, এজন্য ভিক্ষা করছে। এতে তোমার এত জ্বলছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে ম্যাডাম, আপনার টাকা আপনি যেটা মনে করেন সেটা করেন।
এ নাও তো তুমি।
ধন্যবাদ ম্যাডাম।
আর তুমি অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের কাজ আগে ঠিক করে করো।
আচ্ছা ঠিক আছে।
কে জানি কিভাবে জুতা ঠিক করছিল, পাঁচ মিনিটও হয়নি হেঁটেছি, খারাপ হয়ে গেছে।
হয়ে গেছে ম্যাডাম।
এবার ভালো করে ঠিক করেছো তো?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আমার টাকাটা তো দিয়ে যান।
টাকা? কিসের টাকা? একটু আগেই না জুতা ঠিক করলাম, নষ্ট হয়ে গেল, এখন আবার কিসের টাকা? আর আমি তো তোমার শুরুতেই বললাম এবার কোনো টাকা দিতে পারবো না।
মেম সাহেব, আমি তো কষ্ট করেছি, আমার পরিশ্রমের টাকাটা তো দেওয়া উচিত। যেখানে ওই ভিখারিকে দুই তিনবার টাকা দিয়েছেন, আমার কষ্টের মজুরি টাকাটা কি দিবেন না?
আরে আমার কাছে না এত ফালতু সময় নেই যে তোমার সাথে তর্ক করব। এ নাও ধরো।
ম্যাডাম, এতে এক হাজার টাকার নোট, তো আমার কাছে খুচরা নেই।
আরে আমি এখন খুচরো টাকা কোথা থেকে আনবো? আমি কি তোমার কর্মচারী যে যা বলবে তাই করব? যাও যেখান থেকে পারো খুচরা নিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমার জন্য অপেক্ষা করছি, দ্রুত যাও।
ঠিক আছে ম্যাডাম, আপনি দুই মিনিট অপেক্ষা করুন, আমি খুচরা আনতেছি। এই নেন মেম সাহেব, আপনার টাকাটা খুচরা করে নিয়ে আসছি। একটা কথা বলবো ম্যাডাম, মানুষের শরীর কখনো বিকলাঙ্গ হয় না। মানুষ বিকলাঙ্গ হয় তার বুদ্ধির কারণে। যে মানুষের কর্ম করার ইচ্ছা থাকে সে কখনো ভিক্ষা করে খেতে পারে না। সে কোনো না কোনো কাজ নিজের জন্য ঠিকই খুঁজে নেয়।